দর্শক আসসালামু আলাইকুম। কথা বলছি ক্যামেলিয়া উপন্যাসের লেখক Khondoker Atiq। আমি গতকালকের মতো আবারও আপনাদের সাথে এই ক্যামেলিয়া উপন্যাস নিয়ে কথা বলার জন্য এসেছি। আপনারা এর আগে আমরা কথা বলছিলাম এই ক্যামেলিয়া উপন্যাস নিয়ে। আমরা এই ক্যামেলিয়া উপন্যাস লিখতে যে ক্যামেলিয়া ফুল অথবা সমকালীন প্রসঙ্গ অথবা আমাদের পারিবারিক যে বিষয়গুলো, নানান প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলেছি। এখানে একটা বিষয় আপনার এই ক্যামেলিয়া উপন্যাস আমরা এর আগেও বলেছিলাম যে যখন আমরা ক্যামেলিয়া উপন্যাস লিখি কাকতালীয়ভাবে সেরকম সময় আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন চলে এবং সেখানে কমলা হ্যারিস যে প্রার্থী ছিলেন, সেই কমলা হ্যারিস প্রার্থী আমাদের একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে হয়তো কমলা হ্যারিস জিতেও যেতে পারে এবং যদি যদি কমলা হ্যারিস জিতে যেতেন তাহলে বিষয়গুলো এরকম ছিল যে তিনি তার যে চমৎকার হাসি দেন, যেই হাসিতে আমিও মুগ্ধ হয়েছিলাম, সেরকম হাসি এর মাধ্যমে তিনি হয়তো জিতে আসতে পারতেন। অনেকগুলো কারণ, যতগুলো কারণ তিনি জিততে পারেন, সেই প্রসঙ্গ এখানে হয়তো আর এসেছে। আরও একটা বিষয় হয়েছে যে আপনার এই ক্যামেলিয়া উপন্যাসের যে ক্যামেলিয়া ফুল, সেই ফুলের সাথেও যে বিষয়গুলো আছে সেগুলো এখানে সম্পর্কিত এবং ভালোবাসার ক্ষেত্রে এরকম বিষয়গুলো হয় যেই ভালোবাসাগুলো পূর্ণতা পায় সেখানে মুগ্ধ থাকে দুইজনই, হাজব্যান্ড ওয়াইফ যারা পরিণত হয় প্রেম থেকে ভালোবাসায়। কিন্তু যেই ভালোবাসা শেষ পর্যন্ত ভেঙে যায়, বিশ্বাস ভেঙে যায়, সম্পর্কটা পরিণত পরিণত হয় না, সেই জায়গাগুলোতে যে চমৎকারভাবে একটা মানুষকে হৃদয়ের কাছাকাছি নিয়ে এবং হৃদয়টা ভেঙে দিয়ে যখন চলে যায়, সেই বেদনা কতটা মানুষ ধারণ করতে পারে, সেই বেদনা পরিবারে কি প্রভাব পড়ে, সেই বেদনা আমরা জীবন যাপন যেখানে করি সেই সম্পর্ক বিষয়গুলো নিয়ে আমাদের ক্যামেলিয়া উপন্যাস। আপনারা এই ক্যামেলিয়া উপন্যাসটি সংগ্রহ করতে পারেন মেলা মাঠের মধ্য ওখানে অবস্থিত গ্রন্থকুটির প্রকাশনী চারশো উনত্রিশ, চারশো তিরিশ এবং চারশো একত্রিশ নম্বর স্টল থেকে। আসুন মেলায় এবং যাচাই করে দেখুন আমাদের ক্যামেলিয়া উপন্যাস। আমাদের বিশ্বাস যে হয়তো আপনার ভালো লাগতে পারে। আসুন মেলায়। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।